Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তোমরা তো সবাই জানো যে আমরা দেশের বাড়িতে এসেছি। তো জয়পুরে সেরকমভাবে ব্লগ বানাইনি, অনেকদিন ছেড়েই দিয়েছি প্রায়। ব্লগ বানাতে ভালো লাগে না আর ভিউজও সেরকম হয় না, সেজন্য। তো দেশের বাড়িতে এসেছি, ভাবলাম যে গ্রামের ভিডিওগুলো একটুখানি করা যাক, তো নিজেরাও একটু দেখতে পাবো জয়পুরে চলে গেলে। আর তোমরা প্লিজ আমার ভিডিও সবাই দেখো, অনেক ভালো লাগবে। তো দেখো গাইস, এই তো এখন তো সকালবেলা ওই 6:30 মতন বাজে। আর এ দেখো আমগুলো দেখাচ্ছি তোমাদের সকালে উঠে। তো এক বালতি আম কুড়িয়েছিল। তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে বিকালের দিকে। তো ওই ঝড়েই আমগুলো পড়েছে। আর আমাদের বাড়িতে তো অনেকগুলো আম গাছ আর আম এসেছে, তো ওই আমগুলো ঝড়েই পড়েছিল। তো দেখো, এই যে এখন তো তোমাদেরকে তো বললামই 6:30 বাজে। তো 6:30টার সময় দেশের বাড়িতে অনেকটাই বেলা। আর আমরা জয়পুরে তো যখন 7টার সময় উঠি তখন তো এতটা বেলা লাগে না, এখানে এলে অনেকটাই বেলা, রোদও উঠে গেছে। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, ঘর বারান্দাটা ঝাড়ু দিচ্ছি সকালবেলা। তো প্রচুর ধুলো হয়েছে, কালকে ঝড় বৃষ্টি হয়েছে সেই জন্য প্রচুর ধুলো হয়েছে ঘরে। আর আমার ছেলেকে বললাম যে তুই একটু ভিডিওটা করে দে। তো গাইস তোমাদেরকে দেখিয়েই দিলাম ঘড়িতে কটা বাজছে। তো আমার ছেলে ভিডিওটা ধরে দিচ্ছে আর আমি একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আমি সারাদিন তোমাদের সঙ্গে কি কি করলাম সেগুলোই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এবার দেখো গাইস, ওই যে আমি বাসি বাসনগুলো এবার ওই যে কলতলা থেকে নিয়ে যাচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি নাইটিটা একটু গুঁজে নিয়েছি, কেননা আমার এই নাইটিটা না অনেকটাই বড়, তো পড়ে যাওয়ার মতন অবস্থা, সেই জন্য আমি আবার একটু পাশ দিয়ে গুঁজে নিয়েছি। তো তোমরা কিছু মাইন্ড করো না প্লিজ। তো দেখো আমি এখন বাসনগুলো ভিজিয়ে দিলাম, আর ভিজে গেলে তারপরে মাজতেও সুবিধা হবে। আর তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস তোমাদের সঙ্গে বাসন ধোয়াটা আর শেয়ার করলাম না। তারপরেই দেখো চলে এসেছি দোতলাতে। তো এখন আমি যাচ্ছি, তো দোতলাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে ঘরের দিকে, ঘরে এই দোতলাতে আমি মেশিনটা রেখে গিয়েছিলাম, সেলাই মেশিনটা, তো প্রচণ্ড ধুলো পড়েছে। তো সেই মেশিনটাই এখন আমি পরিষ্কার করব। আর কিছু জিনিস আমি রেখে গেছিলাম এখানে। এই দেখো মেশিনটা কি অবস্থা হয়েছে ধুলোয়। তো আমরা 1.5 বছর পর জয়পুর থেকে বাড়ি আসলাম, তো জিনিসপত্রের তো একটু অবস্থা খারাপ হবেই। আর এই দেখো বৃষ্টি হয়েছে তো, আর মেঘলা মেঘলা ওয়েদারটা আছে, খুব সুন্দর লাগছে দেখতে পরিবেশটা। আর অনেকদিন পর এই পরিবেশ দেখতে পেলাম, তো আমাদের তো খুবই ভালো লাগছে। তো আমি আবার ছাদে যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু ছাদ থেকে একটু শেয়ার করব প্রকৃতিটা। আর এখন দোতলাটা আমাদের কমপ্লিট হয়নি। আর এই দেখো তো চলে এসেছি ছাদে। তো দেখো কি সুন্দর লাগছে গাছপালাগুলো চারিদিকে। আর আমাদের গাছের আমগুলো দেখো এত সুন্দর লাগছে দেখতে। আর গাছে তো নারকেলও হয়েছে প্রচুর। তো এখন তো ছোট ছোট আছে। গাইস, তো দেশের বাড়িতে এলে পরে এই সব কিছুই দেখতে খুব ভালো লাগে। আর চলো তো দেখো পেছনে মাঠটা কত সুন্দর। আমাদের বাড়ির পেছনেই মাঠ, পেছনে ঘর বাড়ি সেরকম নেই। তো পেছনটা না খুব সুন্দর দেখতে লাগে, মাঠগুলো, প্রকৃতিটা খুবই সুন্দর লাগে দেখতে।
তো গাইস দেখো সেলাই মেশিনের কি অবস্থা ছিল, আর এখন দেখো এটাকে কি করেছি, পুরো পরিষ্কার করে ফেলেছি, একদম চকচকে করে ফেলেছি। আর এই দেখো প্রথমে তো সেলাই পড়ছিল না, তারপরে আবার সেলাই এখন পড়ছে। দেখ বাবু একটু করে দেখা, অফ করিস না, আমি করে তুই দেখ। ভালো করে দেখাবি। দূর থেকে, ওইখান থেকে, কাছ থেকে সেলাই দেখাচ্ছে। মাম্মি যে পা নড়িয়ে সেলাইটা করছে ওইখান থেকে ধর।
এটা করে।
অফ। হয়েছে?
তো গাইস, তোমরা দেখতেই পেলে আমার ঘর বারান্দা মোছা হয়ে গেছে, আর বাসনটা তো প্রথমেই ধুয়ে নিয়েছি। আর দেখো এবার আমি চলে এসেছি উঠোনে। তো ঝড় বৃষ্টির জন্য তোমরা দেখতেই পেলে উঠোনে কীভাবে পাতা পড়েছে। এই যে বাড়িতে গাছপালা থাকা যেমন ভালো, সেরকম এই যে কাজগুলো কষ্টও হয় খুব করতে। তো দেখো আমি এখন উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো পাতাগুলো না একদম বসে গেছে মাটির সঙ্গে। তো আমি একটা ছোট্ট ঝাঁটা ছিল সেটা করে জোর করে করে তোলার চেষ্টা করছি। আর আমার ওই যে দেখতে পাচ্ছ ওটা আমার বড় যা, তো ও রান্না করছে। সকালে চানটা হয়ে গেছে, রান্না বান্না করছে, ছেলে কাজে যাবে সেজন্য।
তো গাইস, পুরো উঠোনটা ঝাঁট দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অল্প একটু শেয়ার করলাম। তারপরেই দেখো চলে এসেছি ওই যে কড়াই মাছ দিয়ে, এটা তো পোড়া কড়াই, ওই যে কালকে আচার বানিয়েছিলাম আমের, তো আকার জালে বানিয়েছিলাম, সেজন্য আবার পোড়া কড়াইটা আবার মেজে নিচ্ছি। তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করলাম।